কাল মান্থলি এক্সপায়ারি, নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মান্থলি এক্সপায়ারির দিনে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ট্রেড প্ল্যান কী থাকবে এবং নিফটিতে এক্সপায়ারিটার দিনে কোথায় নিফটির এক্সপায়ারি হতে পারে, ঠিক আছে। এই ভিডিওতে আমি পুরো আপনাদের সঙ্গে ডিসকাস করব। আর গতকাল আমি আপনাদের সঙ্গে যে লেভেল ডিসকাস করেছিলাম নিফটির ক্ষেত্রে, লেভেল এক্স্যাক্টলি আপনি যদি দেখেন তাহলে কাজ করেছে। আর আপনাদের অবশ্যই অবশ্যই আমি তো মনে করছি আজকে খুব ভালো প্রফিট হয়েছে যারা ট্রেড করেছেন। কারণ দেখুন, গতকাল আমার ভিউ ছিল সিম্পল যে মার্কেট যদি এখান থেকে নিচে আসে, নিচে এলে বাইং সাইডে প্ল্যান করব, যদি কোনো রিভার্সাল সাইন দেখাই। দেখুন এটা একটা এক্স্যাক্টলি দেখুন মার্কেট যে লেভেল সাপোর্ট ছিল মোটামুটি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ সাতশো ষাটের লেভেলে ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে, যেটা ছিল লাস্ট দিনের একটা যে সেলিং এসেছিলো মার্কেটের শেষের দিকে, সেই সেলিং লেভেলের লো, এবং এক্স্যাক্টলি এই লেভেল থেকে মার্কেটে যদি দেখি আজকে এখান থেকে মার্কেটে উপরের দিকে মুভমেন্ট হয়েছে, যেটা গতকালের লেভেল আমি আপনাদের সঙ্গে এখানে ড্র করে রেখেছিলাম, ঠিক আছে। এবং এখান থেকে মার্কেটের যদি আমরা দেখি এখানে লো তৈরি করেছে এবং একটা রিভার্সাল ক্যান্ডেল এখানে তৈরি করেছে। আপনারা মোটামুটি কম বেশি সবাই জানেন যে এটা কী রিভার্সাল ক্যান্ডেল, এটাকে বলা হয় হ্যামার। এবং এখান থেকে হ্যামার ক্যান্ডেল তৈরি করার পরে দেখুন এখান থেকে মার্কেটের উপরের দিকে মুভমেন্ট হয়েছে, বাট এখান থেকে যে টার্গেট ছিল আমাদের উপরের দিকে ইনিশিয়ালি চব্বিশ হাজার নশোর টার্গেট ছিল। তো চব্বিশ হাজার নশোর টার্গেট তো মার্কেট প্রায় প্রথমেই ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে বানিয়েছে, এবং দেখুন ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট একটা রেড ক্যান্ডেল বানিয়ে দিয়েছে। তো নশোর ক্যান্ডেল যেহেতু উপরেই ওপেন হয়েছে, নিচে এসছে, তো সাপোর্ট লেভেল থেকে সাপোর্ট নিয়ে মার্কেটে এখানে আপনি ট্রেড পেয়েছেন। আর তারপরে মার্কেট অলমোস্ট যদি দেখেন সারাদিন সাইড ওয়েজ। এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, দেখুন ব্যাঙ্ক নিফটির ইন্টারডে চার্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মার্কেটে যদি দেখেন নিচে এসছে এবং যে সাপোর্ট লেভেল ছিল ফিফটি সিক্স থাউজেন্ড থেকে fifty five thousand nine hundred আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন এগুলো আমি আমার নিজের ট্রেডিংয়ের জন্য শেয়ার করি, প্লাস আপনাদেরও সেখান থেকে হেল্প হয়ে যাবে আমি জানি, কারণ আমিও যখন ট্রেড করি এই লেভেলগুলোকে ফলো করি, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে মার্কেটে কীভাবে ডেটা বিল্ড আপ হচ্ছে, আরও কীভাবে প্রাইস অ্যাকশন হচ্ছে, মার্কেটের অ্যাকচুয়ালি কী করতে চাইছে সেই ভাষাটাকে বোঝার চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু আমিও ট্রেড প্ল্যান করি এবং এর সঙ্গে সঙ্গে স্টকে ট্রেড করি। কিন্তু মনে রাখবেন আজকে হচ্ছে, আগামীকাল হচ্ছে এক্সপায়ারি ডে, সরি এক্সপায়ারি ডের একদিন আগে বুধবার, আর তারপরের দিন হচ্ছে বৃহস্পতিবার। মনে রাখবেন আগামীকাল এক্সপায়ারি ডে। জেনারেলি এক্সপায়ারি ডের একদিন আগে বা এক্সপায়ারি ডের একদিন পরে মার্কেটে স্টকে ট্রেড করা মুশকিল হয়। অনেক ব্রোকার দেখবেন ম্যাক্সিমাম ব্রোকার স্টকে ট্রেড করতে গেলে হেভি মার্জিন চার্জ করে, তো সেক্ষেত্রে স্টকে প্রবলেম হয়। তো ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু এখান থেকে দেখুন আজকে এক্স্যাক্টলি মার্কেটের সেম টাইমে যখন নিফটিতে আপনার সাপোর্ট লেভেল থেকে সাপোর্ট নিয়েছে, ব্যাঙ্ক নিফটিও কিন্তু এখানে ফিফটি সিক্স থাউজেন্ডের কাছাকাছি একটা ক্যান্ডেল বানিয়েছে এবং এখান থেকে মার্কেট দেখুন আস্তে আস্তে উপরে গিয়ে যদি দেখেন এই যে লেভেল মুভমেন্টটা মার্কেট দিয়েছে এখান থেকে, এখান থেকে কিন্তু দু তিনশো পয়েন্টের মুভমেন্ট ব্যাঙ্ক নিফটি দিয়েছে। তারপরে সারাদিন এখানে একটা রেঞ্জে ছিল, আস্তে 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 নিচের দিকে এসে ক্লোজ দিয়েছে।
যেখানে আজকে একটা ব্যাংকের রেজাল্ট এসেছে পিএনবি, পিএনবি খুব খুব ভালো মুভমেন্ট হচ্ছিল বা পিএনবি রেজাল্ট খুব ভালো হয়নি, কিন্তু এনপিএ কিন্তু যেটা নন পারফর্মিং অ্যাসেট, এই এনপিএ কিন্তু পিএনবির ক্ষেত্রে বাড়েনি। এনপিএ বাড়া জেনারেলি ব্যাংকের রেজাল্টের ক্ষেত্রে খারাপ, বাট রেজাল্ট খুব একটা ভালো হয়নি। এর সঙ্গে সঙ্গে বেশ কিছু রেজাল্ট ছিল এবং রেজাল্ট সেশনকে কীভাবে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন খুব ছোট রিস্ক নিয়ে, সেটাও আমি আজকে প্লে করে আপনাদের সঙ্গে একটা দুটো স্ক্রিনশট শেয়ার করেছি। তো জেনারেলি আমি স্টকে ট্রেড করি, আজকে যেমন ম্যাক্সিমাম ট্রেড আমার ইন্ডেক্সেই ছিল, কারণ ইন্ডেক্সে যেটুকু অপরচুনিটি ছিল তার মধ্যে ট্রেড প্ল্যান করেছিলাম। কালকে কিছু হেজ করেছিলাম, সেই হেজের বেসিসে আজকে ট্রেড মানে এক্সিট করি। এখন আপাতত কোনো পজিশান নেই, কিছু হেজ পজিশান আমার মার্কেটে আছে, যেখান থেকে মার্কেটের কোনো বড় মুভমেন্ট হলে সেখান থেকে দেখা যাবে। আদারওয়াইজ মার্কেটের এখান থেকে ইম্পর্টেন্ট লেভেল আমি শেয়ার করবো। আর আজকের দিনের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট নিউজ, দুটো মেনলি নিউজ মার্কেটে কাজ করবে এই সময়। একটা হচ্ছে আজকের রাতে ইউএসের যে ফেড আছে, মানে আমাদের যেমন আরবিআই, ইউএসের ফেড মিটিংয়ের আউটকাম আসবে। দুদিন ধরে এই মিটিং চলে, আজকে দু নম্বর দিন, গতকাল থেকে মিটিং চলছে এবং আজকে তার আউটকাম আসবে, যেটা রেপো রেট আমাদের এখানে বলা হয়। তো ওখানে ফেড রেট ফেড রেট এখানে কমছে কিনা, তো জেনারেলি মনে হচ্ছে ফেড রেট কমবে না, তবে আগামী সেপ্টেম্বর থেকে ফেড ইন্টারেস্ট রেট কমানোর কথা বলেছে অনেক আগে থেকেই। এর আগের বা তার আগের যে মিটিং সেখানেই বলা হয়েছিল যে সেপ্টেম্বর মাস থেকে ফেডের ইন্টারেস্ট রেট যেটা আছে সেটা কমতে পারে। যদি কমে, এই ইন্টারেস্ট রেট যদি কমে তাহলে কিন্তু সেটা মার্কেটের জন্য পজিটিভ। বাট ফেডের যদি ইন্টারেস্ট রেট নাও কমে, সেক্ষেত্রে দেখতে হবে যে ডোনাল্ড ট্রাম্পের এর মধ্যে কোনো স্পিচ আসছে কিনা, বা ডোনাল্ড ট্রাম্পের স্পিচ এখানে ইম্পর্টেন্ট নয়। ফেডের যে চেয়ারম্যান আছেন যেমন জেরম পাওয়েল, তার যে স্পিচ, তিনি কি বলছেন আগামী দিনে ইকোনমি সম্বন্ধে, এবং তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক জেনারেলি একটু ভালো নয়, আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা সাপে নেউলের সম্পর্ক থাকে। তো তিনি আগামী দিনে ইকোনমি নিয়ে কী বলছেন এবং ইকোনমিতে তিনি রেট কাট করতে চলেছেন কি না, সেসব বিষয়ের উপরে ইউএসএ মার্কেটের একটা মুভমেন্ট পজিটিভ নেগেটিভ দেখাতে পারে, যেখানে ইউএস মার্কেট একটা নিউট্রাল জোনে আছে। তো এইসবগুলো আসার পরে সাড়ে এগারোটা বারোটার পরে এগুলো আসে এবং তারপরে ফেড চেয়ারম্যানের স্পিচ থাকে আজকে আমাদের ইন্ডিয়ান টাইমে। তো তারপরেই কিন্তু মার্কেটে একটা বড় মুভমেন্ট হয়। সেক্ষেত্রে যদি কোনো বড় গ্যাপ ডাউন হয়, বড় গ্যাপ আপ হয়, তার বেসিসে ট্রেড প্ল্যান হবে। যদি নর্মাল মার্কেট ওপেন হয় সেক্ষেত্রে আমি ইম্পর্টেন্ট লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আরেকটা যে ইম্পর্টেন্ট নিউজ যেটা, সেটা হচ্ছে দেখুন ফার্স্ট অগাস্টের মধ্যে আমাদের একটা যে ট্যারিফ, যেটা ইউএসের যে ট্যারিফ, সে ট্যারিফ আমাদের মার্কেটে আসতে পারে। অন্যান্য অনেক মার্কেটে, অনেক বা দেশের ট্যারিফ ঘোষণা হয়ে গেছে, ইন্ডিয়ান মার্কেটের একটা নেগোসিয়েশন চলছিল অনেক দিন ধরে, এবং হঠাৎ করে দেখুন মার্কেট আমাদের গতকাল পজিটিভ ছিল, আজকের মার্কেট হয়তো আরও পজিটিভ হতো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প গতকাল রাতের একটা টুইট, গতকাল তার একটা স্পিচ আসে যেখানে তিনি বলেন যে যে ইন্ডিয়ার উপরে কুড়ি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগাতে পারে। তো কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট না, ইন্ডিয়ান মার্কেট এটাকে এক্সপেক্ট করছে যে ইন্ডিয়ার ক্ষেত্রে ট্যারিফ কম আসবে, যেটা কমলে সেটা পনেরো পার্সেন্ট মতো হতে পারে, সেটা তাহলে ইন্ডিয়ান মার্কেট ঠিক আছে। তো এই যে নিউজটা, এটা কিন্তু ভালো ছিল না, যার জন্য মার্কেটে আমরা র্যালিটা দেখিনি। তবুও মার্কেট কিন্তু gap up, gift Nifty negative থাকা সত্ত্বেও মার্কেট গ্যাপ আপ ওপেন হয়, গ্যাপ আপ ওপেন হলে মার্কেট নিচে এসে কিন্তু আমাদের যে লেভেল ছিল মোটামুটি লেভেল কিন্তু মার্কেট দেখিয়েছে। তো আগামীকালের ক্ষেত্রে আমি এই সময় আগামী এক দুদিনের জন্য কোনো পার্টিকুলারলি সেক্টর আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ মার্কেটে যেহেতু এক্সপায়ারি ডে কালকে, তো এক্সপায়ারি ডেতে কী হয়, মার্কেটের একটা ভোলাটিলিটি থাকে, কারণ বিভিন্ন লাস্ট এক মাসের যেসব পজিশান ছিল সেগুলো ক্লোজ হবে বা নেক্সট মান্থের জন্য নতুন পজিশান তৈরি হবে। তো এক দুদিন বাদে যখন নতুন এক্সপায়ারি স্টার্ট হবে সেক্ষেত্রে আবার সেক্টর সেখান থেকে দেখা যাবে। গত আগামীকাল আজকে বোধহয় ডাবর ডাবর যে কোম্পানি আছে সেই ডাবরের আজকে রেজাল্ট আছে, আর আগামীকাল হিন্দুস্তান ইউনিলিভারের রেজাল্ট আছে। তো এই দুটো রেজাল্ট ডিপেন্ড উপর ডিপেন্ড করবে যে আগামী দিনে এফএমসি সেক্টর কেমন পারফর্ম করছে। অটো সেক্টরের এমএনএম এর রেজাল্ট এখনও পর্যন্ত আমি জানি না, এখন দেখা হয়নি, কিন্তু মার্কেট চলাকালীন এমএনএম এর রেজাল্ট আসেনি, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। তো এই সেক্টরগুলোর রেজাল্ট আসার পরে দেন নেক্সট এক্সপায়ারি যখন স্টার্ট হবে সেক্ষেত্রে আমরা কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করতে পারবো। তো আগামীকালের জন্য Nifty bank Nifty important level কী থাকবে, আর সঙ্গে সেন্সেক্সের লেভেলও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন সেন্সেক্সের আজকে একটা ট্রেড প্ল্যান করেছিলাম কিন্তু এক্সিকিউট হয়নি, কারণ সেই লেভেলে আসেনি। সেন্সেক্স কম্পারেটিভলি দেখেন নিফটি ব্যাঙ্ক নিফটি থেকে সেন্সেক্স কিন্তু আজকে ক্লোজিংটা ভালো জায়গায় ক্লোজিং দিয়েছে, ঠিক আছে, মানে উপরে গিয়ে প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ক্লোজ দিয়েছে, প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেনি, প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেছে এবং তার উপরে ক্লোজ দিয়েছে। যেখানে আপনি ব্যাঙ্ক নিফটিকে দেখেন, দেখুন এই ছোটো ছোটো বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। যদি ব্যাঙ্ক নিফটিকে দেখেন, ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ক্লোজ দিতে পারেনি, বাট প্রিভিয়াস ডে লোকে ব্রেক করতে পারেনি, এটা প্রিভিয়াস ডে লোকে ব্রেক করতে পারেনি, প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেছে বাট ওর উপরে গিয়ে ক্লোজ দিতে পারেনি। সেম যদি দেখেন নিফটির ক্ষেত্রে, নিফটির যদি ডেলি চার্ট দেখি, নিফটির ডেলি চার্টেও একই জিনিস, যে নিফটি প্রিভিয়াস ডে যে হাই ছিল সে প্রিভিয়াস ডে হাইয়ের উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, যেখানে twenty four thousand eight fifty five five. তো আগামীকাল আমি অবজার্ভ করবো যে দেখুন যদি নিচে আসে ইউএস মার্কেটের কোনো নেগেটিভ নিউজের জন্য গ্যাপ ডাউন ওপেন হয়, যদি এখান থেকে সেম লেভেল থাকবে এ চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো, ঠিক আছে, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো এই লেভেলের কাছে যদি আসে তাহলে চব্বিশ হাজার ওয়ান মিনিট চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো এই লেভেলের কাছে যদি আগামীকাল কোনো গ্যাপ ডাউন ওপেন হয় বা ইউএস মার্কেটে যদি কোনো নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়, এখানে ওপেন হয়, ওপেন হওয়ার পর যদি উপরের দিকে মুভমেন্ট হয়, দেন এগেলে আমি ছোটো স্টপ লসের বেসিসে লং সাইডে প্ল্যান করতে পারি। আর যদি চব্বিশ হাজার সাতশো থেকে সাতশো পঞ্চাশ, আর একটু নিচে ধরুন নিন সাতশো পঁচিশ থেকে সাতশো এই লেভেলকে ব্রেক করে নিচে আসে, সেদিকে আমি সেল সাইডে তো অ্যাগ্রেসিভ প্ল্যান করবো না, তবে ওয়েট করব। যদি কোনো দেখুন যদি কোনো ডাউন ট্রেন্ড শুরু হয় সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করব, আদারওয়াইজ কিন্তু প্রথমবার গেলে সেখানে আমি করব না, আমি চেষ্টা করবো এখানে লং সাইডে। আর যদি মার্কেট এখান থেকে গ্যাপ ওপেন হয় বা যদি মার্কেট এখানে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের উপরে ওপেন হয়, তাহলে ফার্স্ট টার্গেট তো এখানে চব্বিশ হাজার নশো যেটা দেখাচ্ছে চব্বিশ হাজার নশো এবং চব্বিশ হাজার চব্বিশ হাজার নশো পঁচিশ এই লেভেলের উপরে যদি সাস্টেন করে, সেক্ষেত্রে একবার পঁচিশ হাজারের কাছাকাছি বা পঁচিশ হাজার টার্গেটও কিন্তু মার্কেট দেখাতে পারে। এবং যদি শেষের দিকে দেড়টা দুটো পরে যদি মার্কেট দেখেন পঁচিশ হাজারের উপরে গিয়ে সাস্টেন করছে পনেরো মিনিট, সেক্ষেত্রে মার্কেট পঁচিশ হাজারের উপরেও যেতে পারে। এই হচ্ছে ওভারঅল নিফটির সিচুয়েশান। আমি এখনও পর্যন্ত আজকে ডেটা দেখিনি, এফআইআই ডেটা, কারণ আজকে সকাল সকালে ভিডিও বানাচ্ছি। যদি এখানে ব্যাঙ্ক নিফটির চার্ট দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির চার্টও একই রকম condition, fifty six thousand one fifty মানে ফিফটি সিক্স থাউজেন্ডের উপরে ক্লোজ দিয়েছে, that is good. But আগামীকালের জন্য যদি ব্যাঙ্ক নিফটি এখানে ফিফটি সিক্স থ্রি ফিফটির উপরে ট্রেড করতে স্টার্ট করে, ফিফটি সিক্স থ্রি ফিফটির উপরে ট্রেড করতে স্টার্ট করে, তাহলে নেক্সট টার্গেট ব্যাঙ্ক নিফটি উপরের দিকে ফিফটি সিক্স ফাইভ হান্ড্রেড থেকে সিক্স ফিফটি। এবং যে কোনো কারণে হোক, যেভাবেই হোক, যদি bank Nifty fifty six six ফিফটির উপরে plus fifty fifty six seven hundred উপরে ক্লোজ দেয়, that is good closing হিসাবে আমি মানব। যদিও আগামীকাল এক্সপায়ারি ডে থাকবে, তবুও fifty six six fifty seven hundred উপরে যদি ব্যাঙ্ক নিফটি ক্লোজ দেয়, that is good. আর যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে ফিফটি ফাইভ নাইন হান্ড্রেডের নিচে ট্রেড করতে স্টার্ট করে, তাহলে উইক হবে। সেক্ষেত্রে সেল সাইডে প্ল্যান করি বা না করি, অ্যাকচুয়ালি বাইং তো করা যাবে না, ঠিক আছে। সেক্ষেত্রে মার্কেটের নিচের দিকে fifty five thousand eight hundred, fifty five thousand six hundred, fifty five thousand five hundred level দেখাবে। তো মেনলি ভিউ থাকবে পজিটিভ সাইডেই, যদি ইউএস মার্কেটে সেরকম কোনো খারাপ নিউজ না থাকে। সেক্ষেত্রে মার্কেটে শর্ট কভারিং যদি হয়, শর্ট কভারিং গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো শর্ট কভারিং যদি মার্কেটে হয় সেক্ষেত্রে মার্কেট এখানে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে, ঠিক আছে। সেন্সেক্সের ক্ষেত্রে দেখুন, সেন্সেক্স উপরে গিয়ে ক্লোজ this, that is good. But সেন্সেক্সের ক্ষেত্রে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে এখান থেকে একাশি হাজার ছশো পঞ্চাশ, একাশি হাজার eighty one thousand six fifty level যদি সেন্সেক্স ব্রেক করে উপরের দিকে, তাহলে এখান থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো পয়েন্ট ইজিলি একটা মুভমেন্ট আমরা পেতে পারি। তবে একটা ফাইভ মিনিটের ক্যান্ডেল অ্যাটলিস্ট ক্লোজ হতে দিলে, ক্লোজ যদি হয় তার উপরে ট্রেড প্ল্যান করব, এভাবেই আমি ট্রেড প্ল্যান করতে পারি, ঠিক আছে। আর নিচের দিকে যদি সেন্সেক্স এখান থেকে দেখি একাশি হাজার দুশো লেভেলকে ব্রেক করছে, তাহলে বাইং সাইডে ট্রেড প্ল্যান করবো না, ওয়েট করব কোথায় এসে, বা একাশি হাজার দুশোর পরে যদি একাশি হাজারের কাছে এসে এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেল দেখায় বা যদি কোনো রেঞ্জ বানিয়ে তারপরে ফার্দার উপরে যায়, সেক্ষেত্রে সেখানে আমি ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। এই হলো ওভারঅল চার্ট প্যাটার্ন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা ইন্ডেক্স যেটা আমি ট্রেড করি, মিড সিলেক্ট, যেটা আমার ভালো লাগে ট্রেড করতে, কারণ এখানে খুব অল্প মুভমেন্ট হলেও ভালো পয়সা পাওয়া যায়। সেও দেখুন প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ক্লোজ দেয়নি, but previous day lower break করেনি, প্রিভিয়াস ডে হাইয়ের কাছাকাছি রেজিস্ট্যান্স ফেস করেছে। তো তেরো হাজারের উপরে ক্লোজ দিয়েছে। যদি এখান থেকে তেরো হাজার পঞ্চাশের উপরে সাস্টেন করতে থাকে পাঁচ দশ মিনিট, তো সেখান থেকে তেরো হাজার একশো পর্যন্ত একটা মুভমেন্ট বা তেরো হাজার একশো বিশ তিরিশ পর্যন্ত একটা মুভমেন্ট দেখাতে পারে। নিচে এলে এখানে বারো হাজার নশো সাপোর্ট লেভেল, বারো হাজার নশো পঁচিশ থেকে নশো তিরিশ সাপোর্ট লেভেল থাকবে। আগামীকাল যদি মিড মিড ক্যাপ সিলেক্ট যদি বারো হাজার তেরো হাজার ধরুন তেরো হাজার পঞ্চাশের উপরেও সাস্টেন করে, তাহলে ওখান থেকে একটা লং সাইডে ছোটোখাটো ট্রেড প্ল্যান করা যাবে। এখানে বিশ ত্রিশ পয়েন্ট মুভমেন্ট হলে একটা ভালো পয়সা কিন্তু বানানো যায়। আর আগামীকাল যারা নতুন ট্রেডার নতুন ট্রেডার যারা মার্কেটে খুব বেশি অভিজ্ঞতা যাদের নেই, তারা চেষ্টা করবেন তার পরের এক্সপায়ারিতে ট্রেড করা। সেক্ষেত্রে সেন্সেক্স পাবেন, সেক্ষেত্রে নিফটি পাবেন। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বা মিড ক্যাপ বা ফিন নিফটির ক্ষেত্রে কিন্তু আপনি পরের মাসের পাবেন। তো সেক্ষেত্রে আপনি নিফটি বা সেন্সেক্সে ট্রেড ট্রেড করার চেষ্টা করবেন। আর যদি খুব ছোটো কোয়ান্টিটি ভালো প্রফিট হয়ে যায়, সেই প্রফিটের একটা ছোটো অ্যামাউন্ট টাকা নিয়ে আপনি সেখান থেকে একটা সেম এক্সপায়ারিতে ট্রেড করতে পারেন। বাট হিরো জিরো আমি পছন্দ করি না জেনারেলি, আমি হিরো জিরো ট্রেড খুব কম করি, করি মাঝে মাঝে যদি সেরকম অপরচুনিটি দেখি, আদারওয়াইজ সেরকম বেশি করি না। যদি ভিডিও ভালো লাগে ভিডিও আপনারা লাইক করুন। আজকে সকাল সকাল ভিডিও বানাচ্ছি, ভিডিও বেশি করে শেয়ার করুন। আর আপনাদের যাদের যা মন্তব্য বক্তব্য আছে সেগুলো আপনারা জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, ভালো লাগে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইবার সেইভাবে আমি কোনো বাড়তে দেখছি না। সাবস্ক্রাইবার বাড়লে আমারও ভালো লাগবে, যারা ভিডিও দেখছেন তাদেরও ভালো লাগবে। আর ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।